এ গাঁও এখন নিঃসুমে ঘুমাচ্ছে, রক্তের স্রোত বইয়া যায় ধলা নদীর তীর ধইরে। ফুল পরি মাইয়ে মানুষেরা আর আসে না, সেজন্যে ফুলও ফুইটা থাহে না মগডালে। কেষ্ট নিশি রহমত সর্দার, কালা মাইনষের জোয়ান ছেইলে গুলান কেউ দেশে নাই, সকলেই পলাইয়া বাঁচিছে। কেউ কাটাতারের বেড়া টপকিছে, কেউ পাড়ি দিছে সাত সমুদ্র। আর যারা গুড়াগাড়া হয়ে আসতিছে তারা সকলেই লাইন দিছে পেশাবখানায়। দেশে অহন আকাল, মাইনষের গতরে জইমা গেছে দানবের আসর, মাইটে মানুষ হইয়া গেছে কলের গাড়ি, চাবি ছাড়া কেউ নড়ে না। কালা মাইনষের রুহু কপসাইয়া খাচ্ছে সত্যি। আর মহাজনের কুত্তারা ওই যে পাহাড়ি ফুলের নিচে ঝর্ণা বইয়া যাচ্ছে, তারই পাশে পাথরের আঁচালে বইসে আছে। কারবাইন হাতে ধলা মাইনষের বাছুর। গ্রামের জোয়ান মেয়েরা মধ্যরাত্রিরে কলজে ফাটাইয়া চিৎকার কইরা ওঠে। বরগাইতের ধান কেইটে নিয়ে যায় দশ গ্রামের মোড়ল। দুধের সেইলে বুকে বেন্দে হুরমতি বুকের দুধ ফেলায় রাজধানীর চৌকাঠে। সকলে হাইটা হাইটা পাড়ায়। সেই জীবন, একান্নবর্তী সংসার কেমনে ভাঙ্গা যায়। কলজের মধ্যে চারা দিয়া ওঠে সূর্যি সেন আর কানাইলালের কান্দন। প্রীতিলতার বাসনে পড়ে না এক মুঠো চাইল, সারা বছর কেইটে যায় দুঃখে দুঃখে। বাজান, কদিন এমনি কইরা শুইয়া থাকবা? আর একবার নরন দিয়া ওঠো দিনি, আর একবার পেশিটারে জাগাইয়া তোলো, জাগাইয়া তোলো সগল হাত, দেহি কোয়ানে যায় সেই বজ্জাত।